সিনেমার পর্দায় স্যান ফ্রান্সিসকোর একটা সাবওয়ে স্টেশন, মাঝরাত। একজন বাবা তার ছোট্ট ছেলেকে নিয়ে পাবলিক টয়লেটে আশ্রয় নিয়েছেন। ছেলেটা ক্লান্তিতে মেঝেতেই ঘুমিয়ে পড়েছে, বাবার কোলে মাথা রেখে। আর বাবা দরজার নিচে পা দিয়ে আটকে বসে আছেন যাতে কেউ ভেতরে ঢুকতে না পারে। বাইরে থেকে কেউ দরজায় ধাক্কা দিচ্ছে আর নিঃশব্দে তার চোখ দিয়ে পানি পড়ছে। ThePursuit of Happyness এর এই দৃশ্যটা দেখলে আজও গায়ে কাটা দেয়।
আর এই দৃশ্যটিই তো পুরো সিনেমার আত্মা। এটা শুধু একটা আবেগঘন মুহূর্ত নয়, এটা ক্রিস গার্ডনারের বাস্তব জীবনের সংগ্রামের এক কারণও প্রতিচ্ছবি।
একদম।
আজ আমরা ২০০৬ সালের এই বিখ্যাত সিনেমাটার পেছনের গল্পটা একটু ঘুরে দেখব। কিভাবে একটা টেলিভিশন ইন্টারভিউ থেকে জন্ম হলো, পর্দার পেছনের কি কি নাটকীয়তা ছিল, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ,
বাস্তবতা আর সিনেমার মধ্যে পার্থক্যগুলো।
ঠিক তাই, কারণ এই পার্থক্যগুলোই বলে দেয় সিনেমাটি কেন একই সাথে প্রচণ্ড অনুপ্রেরণামূলক এবং মারাত্মক বিতর্কিত।
তাহলে চলুন এই অসাধারণ সিনেমার পেছনের গল্পে একটু গভীরে প্রবেশ করা যাক। আচ্ছা, এই গল্পের শুরুটা কিন্তু কোনো বই বা স্ক্রিপ্ট থেকে হয়নি, তাই না? শুরুটা হয়েছিল ABC চ্যানেলের একটা নিউজ শো থেকে।
হ্যাঁ, 2020। ২০০৩ সালে প্রযোজক মার্ক ক্লেমন ওই শোতে ক্রিস গার্ডনারের একটা সাক্ষাৎকার দেখছিলেন। গার্ডনার সেখানে খুব শান্তভাবে বলছিলেন কিভাবে তিনি তার ছোট্ট ছেলেকে নিয়ে বার্ট স্টেশনের বাথরুমে ঘুমাতেন।
বার্ট মানে তো বে এরিয়ার র্যাপিড ট্রানজিট, স্যান ফ্রান্সিসকোর পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম।
একদম। তো ওই মুহূর্তটাই ক্লেমনকে নাড়িয়ে দেয়। তিনি বুঝতে পারেন এটা শুধু আরেকটা পভার্টি থেকে ধনী হওয়ার গতানুগতিক গল্প নয়।
এটা তার চেয়েও অনেক বেশি কিছু।
এটা একজন বাপার লড়াই, তার সন্তানের কাছে পৃথিবীর নিষ্ঠুরতাকে আড়াল করার লড়াই। পরদিন সকালেই তিনি গার্ডনারকে খুঁজে বের করেন। গার্ডনারের সততা আর গল্পের প্রতি তার মানবিক দৃষ্টিভঙ্গি ক্লেমনকে এতটাই আকৃষ্ট করে যে তিনি সাথে সাথেই এর স্বত্ব কিনে নেন।
আর শুধু তো প্রযোজক নন, WillSmith নিজেও ওই একই সাক্ষাৎকার দেখেছিলেন। তিনি পরে বলেছিলেন যে ক্রিস গার্ডনারের চোখে তিনি নেলসন ম্যান্ডেলা বা মোহাম্মদ আলীর মতো এক ধরনের ক্ষমতা এবং আভিজাত্য খুঁজে পেয়েছিলেন। এটা তো অনেক বড় একটা কথা।
অনেক বড় কথা। স্মিথ এই চরিত্রটা করার জন্য এতটাই মরিয়া ছিলেন যে আইডিয়া থেকে সিনেমা মুক্তি পেতে মাত্র ২ বছর সময় লেগেছিল।
২ বছর! হলিউডে এটা তো প্রায় অবিশ্বাস্য।
অবিশ্বাস্য গতি, যেখানে একটা বায়োপিক বানাতে ৫-৭ বছর লেগে যায়, স্মিথ তার স্টার পাওয়ার ব্যবহার করে পুরো প্রজেক্টটাকে একরকম ঠেলে এগিয়ে নিয়ে গেছেন।
কিন্তু সিনেমার পরিচালক হিসেবে যাকে বেছে নেওয়া হলো সেটা একটা বিশাল ঝুঁকি ছিল। ইটালির গ্যাব্রিয়েল মুচিনো, যিনি তখন ঠিকমতো ইংরেজিও বলতে পারতেন।
হ্যাঁ, পারতেন না।
এমন একটা গুরুত্বপূর্ণ আমেরিকান গল্পের জন্য একজন ইটালীয় পরিচালক কেন?
এখানেই উইল স্মিথের দূরদর্শিতা। তিনি চাননি সিনেমাটি একটা সাধারণ আমেরিকান ফিল গুড মুভি হোক, যেখানে কষ্টকে সুন্দর করে দেখানো হয়। তিনি চেয়েছিলেন ইতালীয় নিউ রিয়ালিজমের ছোঁয়া।
ইটালীয় নিওরিয়ালিজম, এটা আসলে কি?
এটা হলো সিনেমার এমন একটা ধারা যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতালিতে শুরু হয়েছিল। এর মূল দর্শন হল কোনো গ্ল্যামার বা চাকচিক্য নয়, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সংগ্রাম, তাদের দারিদ্র্য, হতাশা, সবকিছুকে একেবারে কাঁচা, বাস্তব রূপে তুলে ধরা।
ও আচ্ছা, অনেকটা ডকুমেন্টারির মতো করে।
অনেকটা, যেখানে মেকআপ বা সুন্দর সেটের চেয়ে বাস্তবতাই বেশি গুরুত্বপূর্ণ। মুচিনোর আগের কাজ দেখে স্মিথ বুঝেছিলেন যে এই পরিচালক আবেগের গভীরতা বোঝেন এবং তিনি গল্পের করুণ বাস্তবতাকে মিষ্টি আবরণ দেবেন না।
তার মানে স্মিথ চেয়েছিলেন গল্পের রূঢ় বাস্তবতাটা যেন পর্দায় ফুটে ওঠে, কোনো রকম চিনির প্রলেপ ছাড়া।
একদম। মুচিনো সেটে স্মিথকে প্রায়ই বলতেন, আমার ক্যামেরার জন্য পোজ দিও না, আমি চাই না তুমি অভিনয় করো, আমি চাই তুমি চরিত্রটা অনুভব করো।
ওয়াও!
আর এই নির্দেশনাই স্মিথের কেরিয়ারের অন্যতম সেরা অভিনয়ের জন্ম দেয়। আমরা তো মেন ইন ব্ল্যাকের ক্যারিশম্যাটিক নায়ককে দেখিনি, তাই না?
জি।
আমরা একজন ক্লান্ত, পরাজিত এবং মরিয়া বাবাকে পর্দায় দেখতে পাই।
যার জন্য তিনি অস্কার মনোনয়নও পেয়েছিলেন।
ঠিক।
কিন্তু নিজের ছেলেকে কাস্ট করাটা কি একটা বড় ঝুঁকি ছিল না? ক্রিসের ছেলের চরিত্রে উইল স্মিথের নিজের ছেলে জেডনকে নেওয়া হলো। দর্শকরা তো এটাকে সরাসরি নেপোটিজম বা স্বজনপ্রীতি হিসেবে দাগিয়ে দিতে পারত।
অবশ্যই পারত, এবং স্টুডিওর ভয়টাও ঠিক সেখানেই ছিল। তারা ভেবেছিল সিনেমার বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যাবে। আর এই বিতর্ক এড়ানোর জন্য জেডনকে ৯ বার অডিশন দিতে হয়েছিল।
৯ বার?
হ্যাঁ, পরিচালক মুচিনো প্রায় ৪০ জন শিশুর অডিশন নিয়েছিলেন, কিন্তু উইল স্মিথের সাথে কারও সেই রসায়নটা খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে তিনি স্টুডিওকে বলেন, আমার তোমার বাচ্চাটিকেই চাই।
তার মানে পরিচালকের কাছে সিনেমার আবেগঘন সততাটা স্বজনপ্রীতির বিতর্কের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল।
ঠিক তাই। মুচিনোর যুক্তি ছিল খুবই পরিষ্কার।
কি ছিল সেই যুক্তি?
যে একজন বাবা ও ছেলের মধ্যে যে স্বাভাবিক বিশ্বাস এবং স্বতঃস্ফূর্ততা থাকে, তা অন্য কোনো শিশুর সাথে তৈরি করতে কয়েক মাস সময় লাগত।
আচ্ছা।
পর্দায় তাদের এই বাস্তব রসায়নই সিনেমার অন্যতম শক্তিশালী দিক হয়ে ওঠে, যা দেখে সমালোচকদেরও মুখবন্ধ হয়ে যায়। আর একটা মজার ব্যাপার আছে।
কি?
সিনেমার শেষে স্যুট পরা যে ব্যক্তি উইল স্মিথ আর জেডেনের পাশ দিয়ে হেঁটে যান, উনিই কিন্তু আসল ChrisGardner. পরিচালকের পক্ষ থেকে এটা ছিল বাস্তব নায়কের প্রতি একটি নীরব শ্রদ্ধা।
আচ্ছা, এই যে অবিশ্বাস্য একটা গল্প আমরা পর্দায় দেখলাম, এর পুরোটাই কি সত্যি, নাকি সিনেমার প্রয়োজনে নির্মাতারা বাস্তবতাকে একটু এদিক ওদিক করেছেন?
এখানেই আলোচনাটা সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। সিনেমার প্রয়োজনে বেশ কিছু বড় পরিবর্তন আনা হয়েছিল। যেমন সিনেমায় দেখানো হয় ইন্টার্নশিপটি ছিল সম্পূর্ণ অবৈতনিক।
মানে গার্ডনার একটা পয়সাও পেতেন না।
হ্যাঁ, যেটা ভাবলেই ভয়ঙ্কর লাগে। একজন গৃহহীন মানুষ যার সাথে একটা বাচ্চা আছে, সে কিভাবে বিনা বেতনে কাজ করবে?
সেটাই তো।
এখানেই সিনেমার গল্প বলার কৌশলটা দুর্দান্ত। বাস্তবে গার্ডনার কিন্তু একেবারে খালি হাতে ছিলেন না। ডিনউইটারের সেই ইন্টার্নশিপে তিনি প্রতি মাসে $1000 স্টাইপেন্ড পেতেন।
ওহ, $1000!
হ্যাঁ, যা আজকের হিসাবে প্রায় $৩,০০০-এর সমান। কিন্তু চিত্রনাট্যকার স্টিভ কনরাড ইচ্ছে করে এই তথ্যটা বাদ দিয়েছেন, কারণ তিনি গার্ডনারের সংগ্রামকে একটা টাইম বমের উপর দাঁড় করাতে চেয়েছিলেন।
মানে একটা রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি করতে।
একদম। প্রতিটি বোন ডেন্সিটি স্ক্যানার বিক্রি করতে না পারা মানে শুধু টাকা হারানো নয়, বরং তার ছেলের জন্য খাবার বা আশ্রয়ের সময় ফুরিয়ে আসা। এই একটি পরিবর্তন সাধারণ সংগ্রামকে এক রুদ্ধশ্বাস লড়াইয়ে পরিণত করেছে।
ওয়াও, এটা তো কখনো এভাবে ভাবিনি। আরও কিছু বড় পার্থক্য আছে শুনেছি, যেমন ক্রিসের ছেলের বয়স।
হ্যাঁ, সিনেমায় ক্রিসের ছেলের বয়স দেখানো হয় ৫ বছর, কিন্তু বাস্তবে ChrisGardner জুনিয়রের বয়স ছিল মাত্র ২ বছর।
২ বছর থেকে ৫ বছর, এটা তো বেশ বড় পরিবর্তন। কেন?
কারণ ৫ বছরের শিশু কথা বলতে পারে, প্রশ্ন করতে পারে। বাবার সাথে তার কথোপকথনগুলো, যেমন "বাবা, আমরা কি খেলা দেখতে যাচ্ছি?" বা ডাইনোসরের গল্প, এইগুলো গার্ডনারের অসহায়ত্ব এবং মানসিক অবস্থাকে দর্শকদের কাছে পৌঁছে দিতে সাহায্য করেছে।
২ বছরের শিশুর সাথে তো এই ধরনের সংলাপ সম্ভব ছিল না।
সম্ভব ছিল না, যা গল্পের আবেগ গভীর করতে খুব কাজে দিয়েছে।
আমার ব্যক্তিগতভাবে সিনেমার সবচেয়ে পছন্দের দৃশ্যগুলোর একটি হল রুবিক্স কিউবের ওই অংশটা। ট্যাক্সিতে বসে কয়েক মিনিটের মধ্যে কিউব মিলিয়ে বসের মন জয় করে ফেলেন। ওটা কি সত্যি ঘটেছিল?
দুঃখিত, কিন্তু ওটাও কাল্পনিক।
তাই নাকি?
হ্যাঁ, তবে এটা গার্ডনারের গাণিতিক এবং যৌক্তিক দক্ষতাকে বোঝানোর জন্য একটি অসাধারণ সিনেম্যাটিক রূপক হিসেবে কাজ করেছে। একটা জটিল পজল মুহূর্তের মধ্যে সমাধান করে ফেলার ক্ষমতা, এটা দিয়ে দর্শকদের বুঝিয়ে দেওয়া হলো যে সুযোগ পেলে এই মানুষটা যে কোনো সমস্যার সমাধান করতে পারে।
এটা শো don't tell পদ্ধতির একটি চমৎকার উদাহরণ।
ঠিক।
আর পার্কিং টিকিটের জন্য তার গ্রেফতার হওয়ার ঘটনাটা?
ওটাও সরলীকরণ করা হয়েছে। বাস্তবে তার বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার একটি অভিযোগ ছিল, যার জন্য তাকে গ্রেফতার করা হয়। কিন্তু সিনেমায়
নায়কের প্রতি সহানুভূতি ধরে রাখার জন্য এই জটিল বিষয়টি বাদ দেওয়া হয়েছে।
একদম। বায়োপিকে প্রায়ই এই ধরনের পরিবর্তন আনা হয় চরিত্রকে আরও বেশি রিলেটেবল বা সহানুভূতিশীল করে তোলার জন্য।
এটা তো একটা বড়সড় পরিবর্তন। তার মানে আমরা যে ক্রিস গার্ডনারকে পর্দায় দেখছি, তিনি বাস্তব ক্রিস গার্ডনারের একটি সম্পাদিত এবং কিছুটা সরলীকৃত সংস্করণ।
বলা যেতে পারে, তবে প্রোডাকশনের ক্ষেত্রে নির্মাতারা বাস্তবতাকে ধরে রাখার জন্য অবিশ্বাস্য পরিশ্রম করেছেন। তারা চাইলেই কানাডার কোনো শহরে সেট বানিয়ে খরচ বাঁচাতে পারতেন।
কিন্তু তা করেননি।
না, তারা সান ফ্রান্সিসকোর বাস্তব লোকেশনেই শুটিং করার ব্যাপারে অনড় ছিলেন। শহরের কুয়াশা, খাড়া রাস্তা, এগুলো গল্পেরই একটি অংশ হয়ে উঠেছিল।
ওই যে বার্ট স্টেশনের দৃশ্যটা, যেখানে গার্ডনারের হাত দরজায় আটকে যায় আর ট্রেন চলতে শুরু করে, ওটা কিভাবে শুট করা হয়েছিল? সাধারণত তো দরজা আটকে গেলে ট্রেন চলে না।
অসাধারণ প্রশ্ন। ওটা ছিল প্রোডাকশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। বার্ট কর্তৃপক্ষ প্রথমে রাজি হচ্ছিল না, কারণ এটা তাদের সেফটি প্রোটোকলের বিরুদ্ধে।
স্বাভাবিক।
কিন্তু পরিচালক গ্যাব্রিয়েল মুচিনো এই দৃশ্যটার ব্যাপারে এতটাই আবেগপ্রবণ ছিলেন যে বার্টের কর্মীরা শেষ পর্যন্ত সিস্টেম ওভাররাইট করে এই দৃশ্যটি ধারণ করতে সাহায্য করেন। প্রোডাকশন টিম টানা ১৭ দিন ধরে সেখানে শুটিং করে।
১৭ দিন!
হ্যাঁ, ১৯৮১ সালের আবহ তৈরি করতে আধুনিক বিজ্ঞাপন সরিয়ে পুরনো পোস্টার লাগানো হয়েছিল।
ভাবতে অবাক লাগে, একটা দৃশ্যের জন্য এত পরিশ্রম। আরও একটা অসাধারণ বিষয় হল, সিনেমায় গৃহহীনদের আশ্রয়কেন্দ্রের লাইনে দাঁড়ানো মানুষগুলো নাকি কোনো ভাড়া করা অভিনেতা ছিলেন না?
হ্যাঁ, এবং তারা এই দৃশ্যগুলো ধারণ করেছিলেন টেন্ডারলয়েন ডিস্ট্রিক্টে, যা স্যান ফ্রান্সিসকোর অন্যতম দারিদ্র্যপীড়িত এবং সমস্যাবহুল এলাকা হিসেবে পরিচিত।
ও।
গ্লাইড মেমোরিয়াল চার্চের সহযোগিতায় সেখানকার প্রকৃত গৃহহীন মানুষদেরই সেই দৃশ্যগুলোতে অভিনয়ের জন্য নেওয়া হয়েছিল। তাদের প্রত্যেককে ইউনিয়ন রেট অনুযায়ী সম্পূর্ণ দিনের পারিশ্রমিক এবং ভালো খাবার দেওয়া হয়।
এটা তো দারুণ একটা ব্যাপার।
অবশ্যই। এর ফলে পর্দায় যে ক্লান্তি, হতাশা আর অবসাদ দেখা যায়, তা ছিল শতভাগ বাস্তব। মেকআপ দিয়ে এই বাস্তবতা তৈরি করা সম্ভব ছিল না। এই সিদ্ধান্তটি সিনেমাটিকে একটি ডকুমেন্টারির মতো বিশ্বাসযোগ্যতা দিয়েছে।
চলুন এবার সিনেমার মূল দর্শন আর বিতর্ক নিয়ে কথা বলি। সিনেমার শিরোনামের বানানটা কিন্তু অদ্ভুত। হ্যাপিনেসে ওয়াই ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ।
এটা ক্রিসের ছেলের ডে কেয়ার সেন্টারের দেয়ালের ভুল বানান থেকে নেওয়া, তাই না?
হ্যাঁ, এবং এটা শুধু একটা ভুল বানান নয়, এর একটা গভীর প্রতীকী অর্থ আছে। প্রথমত, এটা গার্ডনারের অর্থনৈতিক সীমাবদ্ধতাকে তুলে ধরে, যে তিনি তার ছেলেকে একটা ভালো ডে কেয়ারে দেওয়ার সামর্থ্য রাখেন না।
আচ্ছা।
আর দ্বিতীয়ত, সিনেমায় ক্রিস একবার বলেন, হ্যাপিনেস বানানে কোনো ওয়াই বা ওয়াইকেন নেই, আছে আই, আমি।
Y R I.
এখানে ওয়াই বা ওয়াই আমাদের জীবনের বিভ্রান্তি বা প্রশ্নগুলোকে নির্দেশ করে, কেন আমার সাথে এমন হচ্ছে? ক্রিস যখন সেটাকে আই দিয়ে প্রতিস্থাপন করতে চান, তখন তিনি বোঝাতে চান যে সুখের দায়িত্ব আমার নিজের হাতে নিতে হবে, প্রশ্ন করে লাভ নেই, কাজ করতে হবে।
আর এখানে সিনেমাটি নিয়ে মূল বিতর্কটা শুরু হয়। একদিকে এটি আমেরিকান ড্রিমের চূড়ান্ত উদাহরণ, যেখানে কঠোর পরিশ্রমে সবকিছু অর্জন করা সম্ভব।
এমনকি বাথরুমে ঘুমানো অবস্থা থেকেও।
হ্যাঁ, আর অন্যদিকে
অন্যদিকে অনেক সমালোচক একে ক্যাপিটালিস্ট প্রোপাগ্যান্ডা বা পভার্টি পর্ন বলেন। পভার্টি পর্ন মানে হল দারিদ্র্যকে এমনভাবে উপস্থাপন করা যা দর্শকদের সহানুভূতি আকর্ষণ করে, বিনোদন দেয়, কিন্তু মূল সমস্যার দিকে আলোকপাত করে না।
এই ক্যাপিটালিস্ট প্রোপাগ্যান্ডা বিষয়টা একটু ব্যাখ্যা করবেন? কেন তারা এমনটা বলেন?
তাদের যুক্তি হল, সিনেমাটি এমন একটি সিস্টেমকে মহিমান্বিত করছে যেখানে কঠোর পরিশ্রম করার সত্ত্বেও একজন বাবাকে তার সন্তানসহ গৃহহীন হতে হয়।
হুম।
শিপের জন্য এত অমানসিক কষ্ট সহ্য করতে হবে।
বরং এটি শেখায় যে নিজেকে বদলাও, ব্যবস্থার বিরুদ্ধে প্রশ্ন তুলো না।
একদম। যদি যথেষ্ট চেষ্টা করা যায় তাহলে যে কেউ সফল হতে পারে, এই ধারণাটা আসলে সিস্টেমের কাঠামোগত ত্রুটিকে আড়াল করে ফেলে।
সিনেমায় দুটি লাইন বা কাতারকে পাশাপাশি দেখানো হয়, তাই না?
একপাশে ধনী স্টকব্রোকারদের হাসিখুশি লাইন আর অন্য পাশে গৃহহীনদের আশ্রয়ের জন্য মারামারি করা লাইন।
ঠিক ধরেছেন। এবং গার্ডনারের একমাত্র লক্ষ্য ছিল শুধু লাইন পরিবর্তন করা, গৃহহীনদের কাতার থেকে ধনীদের কাতারে যাওয়া। লাইনের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা বা সিস্টেমটাকে বদলানোর চেষ্টা করা তার লক্ষ্য ছিল না।
এই বিষয়টি সিনেমাটিকে একটি জটিল আলোচনার কেন্দ্রে নিয়ে আসে।
হ্যাঁ, এটি কি একজন ব্যক্তির অদম্য ইচ্ছাশক্তির গল্প, নাকি একটি ত্রুটিপূর্ণ সিস্টেমের নিষ্ঠুরতাকে স্বাভাবিক হিসেবে মেনে নেওয়ার পাঠ?
তাহলে দিন শেষে ThePursuit of Happyness থেকে আমরা কি পেলাম? একটি শক্তিশালী মানবিক গল্প, যা বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত হয়েও নাটকীয়তার জন্য অনেক কিছু বদলে নিয়েছে।
WillSmith এর জীবনের সেরা অভিনয়, নিজের ছেলের সাথে তার বাস্তব রসায়ন।
এবং একজন ইতালীয় পরিচালকের ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি, যা এটিকে একটি গতানুগতিক হলিউড মুভি হতে দেয়নি।
এবং এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যায়। এই ধরনের গল্পগুলো কি আমাদের কেবল ব্যক্তিগত সংগ্রাম এবং সাফল্যের কথা বলে অনুপ্রাণিত করে, নাকি এটি একটি বৃহত্তর সামাজিক সমস্যাকে আড়াল করে একজন ব্যক্তির টিকে থাকাকেই মহিমান্বিত করে?
আমাদের কি শুধু ক্রিস গার্ডনারের মতো হওয়ার চেষ্টা করা উচিত?
নাকি এমন একটি সমাজ তৈরির চেষ্টা করা উচিত যেখানে কোনো বাবাকেই তার সন্তানকে নিয়ে পাবলিক টয়লেটে ঘুমাতে হয় না?
সিনেমাটি কি তাহলে শেষ পর্যন্ত অদম্য ইচ্ছাশক্তির উদযাপন, নাকি একটি ত্রুটিপূর্ণ সিস্টেমের নিষ্ঠুরতাকে স্বাভাবিক হিসেবে মেনে নেওয়ার পাঠ? এই চিন্তাটি দর্শকদের জন্য রইল।